আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং পূজার শেষ মুহূর্তে আমাদের এই মুহূর্তে আছি আমাদের আমাদের দোতলা শোরুমটার মধ্যে, যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি শোরুম। এবং আপনারা অনেকেই জানেন যে আমাদের কিন্তু দোতলায় শুধুমাত্র একটা শোরুম, যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি যে শোরুম, রাজকন্যা শাড়ি যে নিচে কিন্তু পূর্ণিমা শাড়ি লেখা আছে। তো অবশ্যই আগামীকাল যারা কেনাকাটা করবেন, আমাদের কিন্তু ইনশাল্লাহ এই রাজকন্যা যে শাড়ি যে শোরুমটা, এটার মধ্যে আগামীকাল পূজার স্পেশাল সব ধরনের কালেকশনের মধ্যে ইনশাল্লাহ অফার পাবেন। পিওরের কাতান শাড়ি থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে, এ টু জেড সব ধরনের কালেকশনে আপনারা পাবেন। যারা খাদ্য শাড়ি চান বা যারা পিওরের শাড়ি চান, পূজার স্পেশাল সব ধরনের কালেকশন থাকবে। বিয়ের কেনাকাটাও করতে পারবেন ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন এখানে আগামীকাল প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন চলে আসছে আপনাদের জন্য। যারা পার্টি ওয়ার এই টাইপের লেহেঙ্গাগুলো চান, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের লেহেঙ্গার কালেকশন কবে আসবে। প্রচুর পরিমাণের এই টাইপের লেহেঙ্গার কালেকশন চলে আসছে। এটা আগামীকাল ইনশাল্লাহ শুক্রবারের জন্য আমরা স্পেশালি অফারে দিচ্ছি। এটা আমাদের প্রত্যেকটা শোরুমে পাবেন, মানে আমাদের নিচতলা শোরুমে থাকবে, দোতলা শোরুমে থাকবে, প্লাস হচ্ছে চারতলা শোরুমে অফার থাকবে। এখানে সব ধরনের সুতি শাড়ি কালেকশন পাবেন। এখানে জিমিচু শাড়ি থাকবে, কাতান শাড়ি থাকবে, জামদানি শাড়ি থাকবে। এটা আমাদের দোতলা রাজকন্যা শাড়ি যে শোরুম, এটার মধ্যে আসলে আপনারা আগামীকাল সারাদিন ব্যাপী কেনাকাটা করতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের এই শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।